কি যে উপায় হবে আমার মরণে, কি উপায় হইবে আমার মরণে, কি যে উপায় হবে আমার কবরে। ও আমার বাজানরা, আমার যুবক ভাইরা, পর্দার আড়ালের মা বোনেরা, আলোচনা বেশি সময় করব না। চক্ষু দুইটা বন্ধ করেন আর নিজের দিলের কাছে নিজে বিচার দেন, আর দিলের কাছে নিজে নিজে বলেন আসলে কথা সত্য না মিথ্যা। কি উপায় হইবে আমার মরণে, কি অবস্থা হবে আমার কবরে। আমায় সবাই ওই কবরে রাখিয়া, আমায় সবাই ওই কবরে রাখিয়া, যার যার ঘরে সবাই যাইবে চলিয়া। যাইবে কি যাইবে না? হাবিব তালুকদার সাহেব আর দুনিয়ায় নাই, রিয়াজ তালুকদার দুনিয়ায় নাই, তার থেকে অনেক বড় বয়সীরা এই দুনিয়ায় আছে, এই মজলিস আছে, তার বড় ভাইরা আছে, তার বড় মুরব্বীরা অনেকেই আছে। কয়েকদিন আগে এই আল্লাহর বান্দি শামীম তালুকদারের স্ত্রী অল্প বয়সে চলিয়া গেছে। কই তারা তো চিন্তাও করে নাই এত তাড়াতাড়ি দুনিয়া ছাড়া লাগবে। তাদেরকে সবাই কবরের মধ্যে রাইখা আজকে যার যার ঘরে সবাই থাকতেছে, ঠিক না বেঠি? কত শখে শখ করে বাড়ি করছে না, ওই যে বিল্ডিং করছে হাবিব তালুকদার শখ করে করছে। ওই যে শামীম ভাইয়ের স্ত্রী নিজের বাসা বাড়ি কলাপাড়ায় শখ করে সাজাইছে, সাজাইয়া সংসার করবে আশা করছিল বড়, কিন্তু সংসার করা আর হইল না। এত শখের ঘর বাড়ি সাজায়া কত সুন্দর ঘর বাড়ি বানায়া, খালি হাতে যাইতে হবে চলিয়া, আমায় সবাই ওই কবরে রাখিয়া, যার যার ঘরে সবাই যাইবে চলিয়া, যার যার ঘরে সবাই যাইবে চলিয়া। যাবে কি যাবে না? বান্দা দুনিয়ায় চলতে যাইয়া যা কিছু করে নিয়াত ছাড়া কিছু হয় না, নিয়াত ব্যতি রেখে কিছু হয় না। আপনি যা করবেন সব নিয়াত লাগবে। আরবিতে নিয়াত, বাংলায় হইল ইচ্ছা পোষণ করা। ইচ্ছা ছাড়া কোনো কাজ করা যায়? আপনি মাছ ধরতে যাইবেন তাও নিয়াত করা লাগবে, ইচ্ছা করা লাগবে, লাগবে না? আপনি কৃষি কাজ করতে যাইবেন ক্ষেত খোলায়, তাও নিয়াত করা লাগবে, নিয়াত ছাড়া যায়? বাজার করতে যাইবেন নিয়াত লাগবে, চাকরি করতে যাইবেন নিয়াত লাগে, ব্যবসা করতে যাইবেন নিয়ত লাগে, মাহফিলে আসছেন নিয়ত লাগে। সব কাজের জন্য নিয়ত শর্ত, নিয়ত ছাড়া কোনো কাজ হয় না। নিয়ত ছাড়া কি? নিয়ত ছাড়া কাজ করে পাগলে, আর করে পশু পাখি প্রাণী অন্যান্য জীব জানোয়ার। কেমনে করে দেখেন, কোন গরু এই নিয়ত করিয়া যায় না আজকে যাইয়া ওই জায়গায় ঘাস খাবো না, এই নিয়ত করে গরু ঘর থেকে খড় থেকে বের হয় না, ওই নিয়ত তার নাই। কোন পশু পাখি এই নিয়ত করে নামে না আজকে আমার জন্য অমুক জায়গায় খাবার রেডি করা আছে, আমি ওই জায়গায় যাইয়া খাবো, অমুক জায়গা থেকে কামাই করে নিয়ে জমা করবো, এই নিয়ত করে কোনো পশু পাখি নামে না, নামে বাসা থেকে। তা আল্লাহ তাআলা তাদেরকে খাওয়ায়।
আর তারাও চিন্তা করে কি জানেন? তারা ছেলের চিন্তা, মেয়ের চিন্তা, অমুক আত্মীয়র চিন্তা, স্বজনের চিন্তা, কামাইয়ের চিন্তা, খরচের চিন্তা, এগুলো কিছু করে না। করে তারা চিন্তাই করে দুইটা, একটা হইল খাওয়া আর বাঁচা। ঠিক না বা ঠিক বলেন? দুনিয়ার মধ্যে এক শ্রেণীর মানুষ বিচরণ করে, তাদেরও সকাল রাত পোহাইলে চিন্তা হইল খাওয়া আর বাঁচা। ঘুমাই না, ঘুমে ঘুমে উঠবে, উঠে মাঠে নামবে, খাওয়া আর বাঁচা। ধান্দা এই দুইটাই, এছাড়া আর যে কি লাগবে না লাগবে এরকম চিন্তা ফিকিরই নাই। এরকমের মানুষের সংখ্যাই দুনিয়ায় বেশি এখন। চাকরি করতে আছে রেগুলার, দেখবেন চাকরি করতেছে করতেছে করতেছে, আবার মনে করেন ব্যবসা করতেছে, দেখবেন প্রতিনিয়ত ওনার কাজই হইলো সকাল হইবে ব্যবসায় যাইবে, সন্ধ্যা হইবে বাসায় আইবে, আবার সকাল হইবে ওই জায়গায় যাইবে। আর মনে করেন কোনো কাজ কাম যা কিছু করুক না কেন, টার্গেটই থাকে কিভাবে টাকা ইনকাম করবে, কিভাবে খাইবে, কিভাবে বাঁচবে। তাই খাওয়ার বাঁচা এই চিন্তা করে পশু পাখি প্রাণীরা, জীব জানোয়ারেরা। কোনো মানুষ শুধু খাওয়া আর বাঁচা এই চিন্তা করতে পারে না। কোথা থেকে আগমন, কোথা যেতে হবে রে, কে আনিল কি কারণে জানা নাই এ ভবেতে। কোথা থেকে আগমন, কোথা যেতে হবে রে, কে আনিল কি কারণে জানা নাই এই ভবেতে। ঠিক না বেটি? কই আছিলাম আমরা? আলমে আরোহার জগতে। এরপরে আসছি কই? দুনিয়ার জগতে বর্তমান। আবার যাব কই? আলমে বারজাক, পরকালীন জিন্দিগি, কবরের জগতে। আলোচনা অন্যান্য লাইনে যাওয়ার সুযোগ নাই, সময় তো নাই বেশি, এজন্য আলোচনা বেশি আর যাব না। যেই জায়গায় ছিলাম সেই জায়গায় ছিলাম পূত পবিত্র, ঠিক না ঠিক বলেন? রুহের জগতে কোনো মানুষ নাপাক ছিল না, কোনো মানুষ গুনাহগার ছিল না, সব মানুষগুলো ছিল স্বচ্ছ, একবারে নির্ভেজাল, দবদবে সাদা, একবারে স্বচ্ছ। নফসে মুতমাইন্না নামক রুহুটা ছিল আলমে আরোহার জগতে, ওখানে রুহের মধ্যে কোনো ভেজাল ছিল না। যেই দিন আল্লাহ তাআলা রুহের সমাগম সমাবেশের মধ্যে সকল রুহুর উপস্থিতিতে আল্লাহ রব্বুল আলামিন তিনি রব হিসাবে স্বীকৃতি নিয়েছিলেন, ওই জায়গায় আপনার আমার আদি পিতা আদম আলাইহিস সালামও ছিল। উনি থেকে শুরু করে যত নবী রাসূল পীর পয়গম্বর ওলি আউলিয়া গাউস কুতুব, যত মুসলমান মুমিন নর নারী, যত কাফের বেঈমান, এক কথায় মানুষ বলতে যত রুহ ছিল, সকল রুহুর সমাবেশ ওই জায়গায় ওই দিন হয়েছিল। সেই সমাবেশে আল্লাহ রব্বুল আলামিন নিজে একটা প্রশ্ন ছুড়ে দিয়েছিলেন ওই রুহের জগতের মধ্যে সকলের সামনে, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের পূর্ব নই?
তখন এই রুহু ওই রুহুর দিকে তাকায়। দেখবেন একটা ক্লাসের মধ্যে 100 ছাত্র বসলে সব ছাত্র কিন্তু সমান মেধাবী হয় না, কিছু ছাত্র মেধাবী থাকে। তাই অনেক চালাক ওস্তাদেরা যাই একটা প্রশ্নের উত্তর, একটা প্রশ্ন ছুড়ে দেয়, তখন দেখবেন যে মেধাবী ছাত্রগুলো উইঠা উইঠা পটপট করে উত্তর দিতে থাকে, আর যারা উত্তর না পারে তারা এদিক ওদিক চায় যে আসলে কি উত্তর দেবো, ভুল হয় না সঠিক হয়। এখন সকল পয়গাম্বার সহ সবাই খালি তাকায় যে আসলে আমার উত্তর সঠিক হয় না ভুল হয়। কিন্তু ওই সময় আপনার আমার প্রিয় হাবিব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বপ্রথম আল্লাহ তাআলার এই প্রশ্নের জবাবে আলমে আরোহার জগতে বলেছিলেন, ক্বালু বালা, হ্যাঁ আপনি আমাদের প্রভু। জোরে বলেন সুবহানাল্লাহ। যখন তিনি বললেন ক্বালু বালা, হ্যাঁ আপনি আমাদের প্রভু, আপনি আমাদের রব, আপনি আমাদের সৃষ্টিকর্তা, আপনি আমাদের মালিক, আপনি খালিক, আপনি আমার সব, আপনি আমার রব। আল্লাহ আমার রব, এই রবই আমার সব। বলেন আমাদের সবকে, আওয়াজ দেন আমাদের সবকে। আল্লাহ আমার রব, এই রবই আমার সব, দমে দমে তনু মনে তারি অনুভব, দমে দমে তনু মনে তারি অনুভব। দুনিয়ার মানুষ এখন কয় দমে দমে তনু মনে চাকরির অনুভব, দমে দমে তনু মনে ব্যবসার অনুভব, দমে দমে তনু মনে কৃষি ক্ষেতের অনুভব। এখন অনুভব তো দমে দমে হইয়া খালি দম টানে আর কয় কেমনে সম্পদ বাড়াবো, কেমনে বাড়ি করবো, কেমনে গাড়ি করবো, কেমনে সম্পদ করবো। আর আল্লাহ রাব্বুল আলামিন বলে যত চিন্তাই করো আর না করো, আমিই তোমাদের রব। ঠিক না বেঠি? তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই অথই নিয়ামতে ডুবে আছে সবাই। পাক পাখালির গানে গাহে তাসবি কলরব, তাসবি কলরব। দুনিয়ার একটা মানুষও যদি আমার আল্লাহকে রব বলিয়া স্বীকার না করে, দুনিয়ার একটা মানুষও যদি আল্লাহকে আল্লাহ বলিয়া ডাক না দেয়, আমার আল্লাহর কোনো ক্ষতি নাই, আমার আল্লাহর কোনো লস নাই। তামাম দুনিয়ায় যত পশু দেখেন, তামাম দুনিয়ায় যত পাখি দেখেন, সব আমার মাওলার নাম ডাকে, ঠিক না বেঠিক? আপনি দেখেন মুরগি ফজরের নামাজের আজান হওয়ার যখন সময় হয়, মুরগি ডাক দেয় কুকুরুতুর কু, আল্লাহ বলতেছে আমার ওই মাখলুক বলে আল্লাহু আল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ।
মুরগিরে কে ঘুম ভাঙছে ফজরের কালে? কেউ ঘুম ভাঙ্গে দিয়েছে? মুরগি ওঠো না কেন, তোমার বাঘ দেওয়া লাগবে। বাঘ দেওয়ার লাগে কেউ ঘুম ভাঙ্গে দিয়েছে? আল্লাহ কয়, হে দুনিয়ার মানুষ, যা বলছো তা নয়, তোমরা যদি আমাকে নাও ডাকো নাও বলো, আমার ডাকার জন্য মাখলুকের অভাব নাই। তামাম দুনিয়ায় যত পশু দেখেন, যত পাখি দেখেন, সবাই কিন্তু রুকু অবস্থায় আছে, ঠিক না বে ঠিক? তামাম দুনিয়ায় যত লতা দেখেন, তামাম দুনিয়ায় যত গাছ দেখেন, গাছগুলো রুকু অবস্থায় আছে। তামাম দুনিয়ায় যত লতা আছে, লতাগুলো আমার মাওলার সিজদা অবস্থায় আছে। জোরে বলেন সুবহানাল্লাহ। কে দিল রে লতার গাছে বড় বড় কদু, কার ইশারায় মৌমাছিরা মৌসাকে দেয় মধু? কে দিল রে চৈত্র মাসে, কে দিল রে চৈত্র মাসে মরিচ এত ঝাল, কার ইশারায় ভাদ্র মাসে পাকে গাছের তাল? কে দিল রে শিমুল গাছে নরম নরম তুলা, কে দিল রে কাটার গাছে নরম নরম তুলা, কার ইশারায় মৌমাছিরা মৌসাকে, কার ইশারায় চৈত্র মাসে জমিন মাঝে ধুলা, ঠিক না ঠিক? পশু পাখি কয় না কথা, মানুষ কেন কয়? পশু পাখি কয় না কথা, মানুষ কেন কয়? চিন্তা করে দেখো মানুষ কেমন করে হয় কাদের কুদরতদারি বরকামাল, আনতা রব্বি আনতা হাসবি জুলজালাল। সময় নাই আলোচনার, সময় নাই। এই মুসলমান ভাইরা, আমার বন্ধুরা, আমার বাবাজিরা, আপনাদের জন্য দোয়া হবে, আখিরি দোয়া হবে, খাস দোয়া হবে। আল্লাহ তাআলা যেন আপনাদের সবাইকে দুনিয়া আখিরাতে উভয় জগতে উত্তম কামিয়াবি দান করেন। জোরে বলেন আমিন। কি বলছিলাম? আমাদের নবী বলছেন কি, আল্লাহ আমাদের প্রভু। তখন ওই নবীর জবাবের সাথে সাথে সকল নবী রাসূলগণ একাত্রে একযোগে বলেছিলেন, হা কলু বালা, আপনি আমাদের রব। ইনি নবী রাসূলগণ বলার পরে তারপরে বলেছিলেন সাহাবা একরামগণ, তাবেঈগণ, তাবে তাবিগণ, ওলামায়ে মুতাআখিরিন, ওলামায়ে মুতাকদ্দিমিনগণ, তারপরে আল্লাহর ওলি আউলিয়াগণ, মুখলেসগণ, আল্লাহ তাআলার খালেস বান্দাগণ, সলিহিনগণ, সিদ্দিকিনগণ, শাহিদিনগণ, আল্লাহ তাআলার যত মাকবুল বান্দা আছে সকলেই বলেছিলেন হ্যাঁ। আপনারা আমরাও বলেছিলাম ওই সাথে সাথে তালে তাল মিলাইয়া মিছিল চালাইয়া দাও, হ্যাঁ আপনিই আমাদের রব। জোরে বলেন সুবহানাল্লাহ। দুনিয়ায় আসার পরে দেখে যে না, আমাদের রব দিয়ে এখন আসছে আব্রাহাম লিঙ্কন। জোরে বলেন নাউজুবিল্লাহ। আমাদের রব দিয়ে হইছে এখন আমেরিকার বিভিন্ন মন্ত্রতন্ত্র, নাফরমানের দল আমাদের রব। কয় সমস্ত ক্ষমতা জনগণ হইলে সমস্ত ক্ষমতার উৎস, নাউজুবিল্লাহ করে। এ রব এখন সেন্স আইয়া দুনিয়ায় আসার পরে এইটা এখন বাহুতে বল আসছে, এখন রব সেন্স আইয়া এইটা। কিন্তু যখন ওর বল ফুরাইয়া যাইবে তখন এই রবে আর কাজ দিবে না, কোনো দিন এই রবে কাজ হবে না। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নিয়ামতে ডুবে আছে সবাই। পাক পাখালির গানে গাহে তাসবি কলরব, তাসবি কলরব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। দমে দমে তনু মনে তারি অনুভব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। তোমার মদদ পেলে আমি আর না কিছু চাই, তোমার প্রেমের অনল আমি কি দিয়ে নিভাই। তোমার মদদ পেলে আমি আর না কিছু চাই, তোমার প্রেমের অনল আমি কি দিয়ে নিভাই। যার হয়েছো তুমি তার নেই যে পরাভব, নেই যে পরাভব। যার হয়েছো তুমি তার নেই যে পরাভয়, নেই যে পরাজয়। আল্লাহ আমার রব, বলেন এই রবি আমার সব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। সকলে বলেন আলহামদুলিল্লাহ। আপনাদের কাছে একটা প্রশ্ন, সবাই বোঝে, ভালো মন্দ সবাই বোঝেন না আপনারা? আল্লাহ যার হয়ে যায় তার কোনো পরাজয় আছে? তার কোনো ভয় আছে? তার কোনো লয় আছে? তার কোনো ক্ষয় আছে? আপনার আমার প্রাণের হাবিব, তার কিন্তু কেউ ছিল না। বংশের নিজের চাচারা এরা যদি মারিয়া লাইতে চায়, বারবার ষড়যন্ত্র করে। আজর কুমার তার নিজের ছেলে ইব্রাহিম খলিলুল্লাহ নিজের বাবা যদি মাইরা ফেলাইতে চায়, নিজের বাবা যদি আগুনে অগ্নিকুণ্ডের মধ্যে ফালায়, এর থেকে আর বড় শত্রু দুনিয়ায় লাগে বলেন? হ্যাঁ, তা পরাজয় হয়েছে না বিজয় হয়েছে? আপনার আমার কলিজার টুকরা প্রাণের প্রিয় নবী, তিনি কি পরাজয় বরণ করছে না বিজয় হয়েছে? যুগে যুগে তালাশ করেন মুসা কালিমুল্লাহ, যে মারার জন্য 70,000 বনি ইসরায়েলকে জবাই করছে। আজকে চাইছিলাম সূরা কাসাসের কিছু অংশের তাফসির করতে, কিন্তু তাফসিরের আলোচনা তো এগুলো না। তাফসিরের জন্য আলোচনার সময় লাগে এককালে কমসে কম 2-3 ঘন্টা সময় লাগে তাফসির নিলে। তো মুসা আলাইহিস সালামকে দুনিয়ায় আসতে দেবে না, এই জন্য নবজাতক নিষ্পাপ শিশু একজন দুইজনকে কতল করে নাই। ওই যে ফেরাউনের গোষ্ঠী, ওই ফেরাউনের দল 70,000 নবজাতক শিশু, নিষ্পাপ শিশু দুনিয়ায় ভূমিষ্ঠ হওয়ার সাথে সাথে শিশু সন্তানদেরকে, ছেলে সন্তানদেরকে জবে করে ফেলাইছে, মুসা যে দুনিয়ায় না আইতে পারে। তাই পরাজয় বরণ করছে না জয় হইছে?
ইউসুফ আলাইহিস সালামকে নিজের আপন ভাই সহোদর ভাইরা নিয়ে কি করছে, খেলার বাহানা কইরা বাবার কাছ থেকে নিয়ে ইয়াকুব আলাইহিস সালামের কাছ থেকে নিয়ে কূপের মধ্যে নিয়ে ফেলাইছে। তাই পরাজয় বরণ করছে না বিজয় অর্জন করছে? তা আল্লাহ যার আছে তার কোনো ভয় আছে? যার হয়েছো তুমি তার নেই যে পরাজয়, নেই যে কোনো ভয়। আল্লাহ আমার রব, এই রবি আমার সব, দমে দমে তনু মনে তারি অনুভব, দমে দমে তনু মনে তারি অনুভব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। ও দুনিয়াদার পাগল আমার ভাইরা, আমার বন্ধুরা, পর্দার আড়ালের মা বোনেরা, দুনিয়ায় তোমার আমার এখন দেখো সব আছে, এমন একটা সময় আসতেছে মাগো, একমাত্র আমার মাওলা ছাড়া আর কেউ থাকবে না। ওই অন্ধকার কবরের দিকে একটু নজর কইরা দেখেন, ওই নাজির উদ্দিন দফাদার আজকে কোথায়? তার নামে এই বাড়ি, তার নাম বললে সবাই চেনে। এই এলাকার মধ্যে সব থেকে বড় ধনী, বড় লোক, বড় প্রভাব প্রতিপত্তিওয়ালা। আজকে তারপরে তার সন্তানরা আজকে কোথায়? তারপরে আমার দাদা জানের আজকে কোথায়? চার ভাই ছিল সেকান্দার তালুকদার সহ, কই চার ভাই কোথায়? তাদের বংশের আরো কত মানুষ আসলো আর চলিয়া গেল। আপনাকে আমাকেও একদিন চলিয়া যাইতে হইবে। বড় হৃদয় বিদারক ঘটনা। এই যে 2 বছর হই, এই 2 বছর চলমান, এই যে বাসের সামনে বাসাটা দেখেন হাবিবুর রহমান তালুকদার আজকে ওই যে কোথায় ভিটার মধ্যে ঘুমায়। মর্মান্তিক ঘটনা হইল, তার ছোট 3-4 বছরের সন্তান কবরের পাশে গিয়ে ডাকে, আব্বু তুমি কবে ঘুমাইলা? কি হইল আব্বু গো, তুমি কেন এখন আসো না? মায়ের কাছে গিয়া বলে, মা আব্বাই ঘুমায়, আমি ডাকি, আমার ডাকে আব্বাই সাড়া দেয় না। আব্বাই কি আর ওই ঘর থেকে আসবে না? আব্বাই কি আমার জন্য মজা আনবে না? আব্বাই কি আমার জন্য জামা আনবে না? এই যে কয়েক মাস আগের ঘটনা, এই যে শামীম ভাইয়ের স্ত্রী একটা সন্তান দেখেন ছোট, আর একটা সন্তান তাও এখনো একাডেমিক ধাপ কমপ্লিট করতে পারে নাই। দেখেন আপনজনদেরকে ফাঁকি দিয়া কিভাবে অন্ধকার কবরে চলিয়ে গেল। তাদের কথা এই জন্য বলি, তাদের তো আসলে হিসাবে মরার বয়স হয় নাই। রিয়াজ তালুকদার দেখেন মরার বয়স হয় নাই। এই সমাজের মধ্যে রকমের আরো নমুনা অনেক পাওয়া যায়, মরার বয়স হয় নাই। আমার মাওলা বলে মরার বয়স হওয়া লাগে না, আমি মাওলা যাকে ইচ্ছা দুনিয়ায় বাঁচাবো, হায়াত দিব, যাকে ইচ্ছা ডেকে নিয়ে আসবো, যাকে ইচ্ছা ধনী বানাবো, যাকে ইচ্ছা আমি গরিব বানাবো, যাকে ইচ্ছা ক্ষমতা দিব, যার কাছ থেকে ইচ্ছা ক্ষমতা ছিনিয়ে নিব। এই জন্য হে দুনিয়ার বুদ্ধিমান মানুষ, তোমাদেরকে বানাইছি আমি আল্লাহ, এটা ভুইলা যাইও না, আমি আল্লাহকে ভুইলা যাইও না।
তুমি একটু দেখো তোমার চোখের সামনে কত মানুষ কবরস্থ হইতেছে, কত মানুষের জানাজা পড়াইতেছে। কোন দিন জানি ডাক আসবে, ও মাগো, যেই বাড়ি দিয়া তোমারে নতুন বধূ বেশে আদর আপ্যায়ন করিয়া বেনারসির শাড়ি পরাইয়া তোমাকে বাড়ির মধ্যে আহ্বান করেছিল, আজকে ওই বাড়ি থেকেই আবার তোমাকে সাদা কাপড়ের কাপড় পরাইয়া কবরের দেশে নিয়ে যাইবে। ছেলে সন্তানগুলা কাঙালের মতো কাঁদতে থাকবে। ছেলে কাঁদবে মা মা বলে, মেয়ে কাঁদবে বাবা বাবা বলে, মাগো তুমি তো আর সাড়া দিবা না। এই জন্য চোখের পানি ছাড়িয়া আজকে আমার যেই ভাইরা, আমার যেই বাবারা, আজকে আমার যেই মা বোনেরা এই এলাকা থেকে বাড়ি থেকে অন্ধকার কবরের বাসিন্দা হইছে, আমি 2-4 মিনিটের মধ্যে তাদের জন্য আপনাদেরকে নিয়ে আমার মালিকের দ্বারে দুখানা হাত বাড়াইয়া আল্লাহ তাআলা তাদের রুহের মাগফিরাতের জন্য দোয়ার দরখাস্ত করব। আল্লাহ তাআলা যেন তাদেরকে মাফ করে দেয়। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। রব্বুল আলামিন মালিক, আজকে এই মজলিসে তাকাইয়া দেখেন আল্লাহ, কার জানি মা নাই, কার জানি বাবা নাই, কার জানি জোরের ভাই নাই, কার জানি কলিজার টুকরা সন্তান অন্ধকার কবরে। আল্লাহ রব্বুল আলামিন মালিক, আজকে এই তালুকদার বাড়িতে অনেকেই নাই। আল্লাহ, পূর্বপুরুষরা যারা ঈমান নিয়ে অন্ধকার কবরে ঘুমায়, দয়া মায়া করে, তাদেরকে আল্লাহ আপনি মাফ করে দিয়ে জান্নাতের মেহমান বানাইয়েন আল্লাহ। আল্লাহ, দাদা দাদুরা যারা অন্ধকার কবরে ঘুমায় তাদেরকে আপনি মাফ করে দিয়েন আল্লাহ। রব্বুল আলামিন মালিক, আমি গুনাহগার হতে পারি, এই মজলিস আমার দাড়ি পাকা অনেক মুরব্বী বাবারা হাত জাগাইছে, আমার অনেক যুবক ভাইরা হাত জাগাইছে আল্লাহ, মাদ্রাসার তলেবুল ইলমরা হাত জাগাইছে, ওলামা একরাম হাত জাগাইছে আল্লাহ, আপনি হাত খালি ফিরাইয়েন না। খাস করে আল্লাহ, কয়েক মাস আগে আল্লাহ ওই শামীম ভাইয়ের স্ত্রী অন্ধকার কবরে ওই কলাপাড়ায় এতিমখানা গোরস্থানের মধ্যে ঘুমায়, তার কলিজার টুকরা সন্তানদেরকে রাইখা গেছে, স্বামীকে রাইখা গেছে, তার শ্বশুর শাশুড়ি আজও পর্যন্ত জীবিত দুনিয়ায়। আল্লাহ, সংসার সাজাইলো আল্লাহর বান্দি, আল্লাহ আপনি তো আর সংসার করার সুযোগ দিলেন না, আপনার বান্দিকে জান্নাতের সংসার সাজানোর তৌফিক দিয়েন।